কোষে দেখি 23.2 এর 6-7 নম্বর অঙ্কটা ভালোই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই সমস্ত পাইয়ের ফর্মে যখনই অঙ্ক থাকে না তখনই বাচ্চাদের করতে অসুবিধা হয়। তো আমরা কি করব, এখানে পাইয়ের জায়গাগুলোতে 180, মানে এটাকে ডিগ্রিতে ফর্ম করে নেবো যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। কি করব, খালি পাইয়ের জায়গায় 180 বসিয়ে দেবো। পাইয়ের জায়গায় 180, নিচে 3 into tan 180 divide by 6 plus sine 180 divide by 2 into cos 180 divide by 3। মানে খালি কী করলাম আমরা, পায়ের জায়গাগুলোতে 180 বসিয়ে দিচ্ছি প্রশ্নটাকেই ভালো করে বোঝার জন্য। সাইন স্কোয়ার 180 ডিভাইড বাই 4, পায়ের জায়গাগুলোতে 180 বসিয়ে নিই। তাহলে 3 দিয়ে কাটলে কত 60 ডিগ্রি, 6 দিয়ে 3 6 18 মানে 30 ডিগ্রি, 2 দিয়ে তো 90 ডিগ্রি হবে, 3 দিয়ে 60 ডিগ্রি হবে, হ্যাঁ, আর 4 দিয়ে 4 4 16, 4 5 20 মানে 45 ডিগ্রি হবে। তো আমরা এখানে একটা জিনিস পুরো ভালো করে বুঝতে পেরে গেলাম যে প্রশ্নটা কি বলছে। Sine 60 degree into tan 30 degree plus sine 90 degree into cos 60 degree সমান সমান প্রমাণ করতে বলেছে 2 সাইন স্কোয়ার 45 ডিগ্রি। বোঝা যাচ্ছে? তাহলে এবার আমাদের করতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার বাম পক্ষ সমান সমান কত, সাইন 60 ডিগ্রি কত √3/2, tan 30 degree 1/√3 plus sine 90 degree 1, cos 60 degree মানে কত হবে হাফ। তাহলে √3 √3 কেটে গেল, এখানে পড়ে রইল half plus 1 into half half, আর হাফ যোগ হাফ যোগ করলে কত হয় 1 হয়। হয়ে গেল আমাদের বাম পক্ষ। এবার আমাদের কি ডান পক্ষ, ডান পক্ষ আমাদের কি বলেছে 2 সাইন স্কোয়ার 45 ডিগ্রি মানে 2, এবার সাইন 45 ডিগ্রি কত হয় 1/√2, তার স্কোয়ার আছে তাহলে স্কোয়ার বসিয়ে দেবো। তাহলে 2 ইন্টু 1 স্কোয়ার হলে 1ই হয়, আর √2 তার হোল স্কোয়ার হলে কত হয় 2 হয়। এবার এই নিচের 2 উপরের 2 কেটে গেল, পরে রইলো 1। তা সেটাই তো আমাদের বাম পক্ষে এসেছিলো, তাহলে ডান পক্ষেও আমরা সমানই পেলাম। তাহলে কত পেলাম, ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। বোঝা যাচ্ছে? প্রুভড। যাই হোক, তার মানে কি আমাদের এই লাইনটা পর্যন্ত প্রশ্নটা বুঝতে পারলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এবার যদি তুমি আলাদা করে π/3 মানে 60 ডিগ্রি, π/6 মানে 30 ডিগ্রি, এটা আলাদা করে মুখস্থ করা যেতে পারে। যদি সেটা করে নাও তাহলে এই অঙ্ক তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি নাও করো তাও এই 180 ডিগ্রি বসিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, আশা করি এই পর্যন্ত কারোর কোনো সমস্যা নেই। যদি থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও।